একজন সন্তানের কিছু হলে একজন মায়ের মনে যে কতটা কষ্ট হয় সেটা একমাত্র মাই জানে। নমস্কার, আমি Ujjal Rakshit. আজকের ভিডিওর প্রথমে হাত জোড় করে বলছি আপনাদেরকে, ভিডিওটা সকলেই শেষ পর্যন্ত দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকে এসেছি আমি আমার পাশের গ্রামে কেসরাতে। আমাদেরই ভাই অনুপম মণ্ডল, ভাইয়ের হঠাৎ করে কী যে হয়ে গেল, ভাই সুস্থ ছিল মোটামুটি, অসুস্থ হওয়ার 4-5 দিন আগেই আমাদের সাথে দেখা হয়েছিল বাজারে। হঠাৎ করে কি হয়ে গেছে, মোটামুটি এখন কোন জায়গায় ভর্তি আছে?
Chennai Apollo hospital.
Chennai Apollo hospital. Chennai Apollo hospital নিয়ে যেতে হয়েছে। তো অনুপমের বাড়ি থেকে মোটামুটি যতটা সামর্থ্য, যা কিছু ব্যাংকে পয়সা ছিল, যতটা সামর্থ্য হয়েছে জমি জায়গা ইয়ে করে মোটামুটি 13 লাখ টাকা খরচা করেছে। এখন অনুপমের বাড়ির থেকে আর বাকি টাকাটা জোগাড় করার মতন সামর্থ্য নেই, আরও 12 লাখ টাকা প্রয়োজন। 25 লাখ টাকা কিন্তু খুব একটা বড় অ্যামাউন্ট। আর আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছি, আমি যেহেতু মানুষের পাশে দাঁড়াই, আপনারাও সাহায্য করেন, আমি আগেও অনেক ভিডিও বানিয়েছি এবং আমাদের পাশেরই গ্রামে আমার ভাইয়ের মতন, তাই আমি এসেছি সাহায্যের জন্য। আপনারা যে যেমন পারবেন সাহায্য করবেন। কি হয়েছে বিস্তারিত একটু জানবো। আচ্ছা, হঠাৎ করেই হয়েছিল তাই তো? আমি শুনলাম হঠাৎ করেই হয়েছিল।
মানে অ্যাকচুয়ালি অনুপম অ্যাকচুয়ালি বাইরে একবার ঘুরতে গিয়েছিল তার আগেটাতে দাদাদের সাথে নাসিকে।
আচ্ছা
তারপর হঠাৎ করে এসে পর হঠাৎ করে একটা ব্যথা শুরু হওয়ার ওর।
আচ্ছা
তো ব্যথা শুরু হওয়ার পর থেকে ব্যথাটা শুরু হয়েছিল একদম গ্লুটিয়াল রিজনে, অ্যানাল রিজনে ব্যথা শুরু হয়। ব্যথা শুরু হওয়ার পর ব্যথাটা তখন 2-3 দিন পেন কিলারও নিয়েছিল তখন, তো মোটামুটি ঠিকঠাক ছিল। কিন্তু হঠাৎ করে একদিন আমরা মানে আমাকে হঠাৎ করে ডেকে বললো যে এরকম স্ক্রোটাম রিজনটা পুরোপুরি ফুলে গেছে।
আচ্ছা
তো আমরা তখন খুব একটা সুবিধা না বুঝে পরের দিনই আমরা বাঁকুড়া নিয়ে যাই।
আচ্ছা
ওর বাবা আর সাথে আরও এক দুজন গিয়েছিল, বাঁকুড়া নিয়ে যাই।
আচ্ছা
বাঁকুড়া ডাক্তারবাবু বলে যে এটা ইমিডিয়েট ইনফেকশন হয়ে গেছে, এটা ইমিডিয়েট অপারেশন করতে হবে। আমরা যখন ডিসিশন নিই আমরা ওখান থেকে চেন্নাইয়ের অ্যাপোলোতে নিয়ে চলে যাই। ওর বাবা কাকু আর ওর কাকিমা সাথে নিয়ে যায়।
আচ্ছা।
ওর বাবা এখানেই থাকে ফিনান্সিয়াল দিকটা দেখার জন্য পুরোপুরি। আমরা অতটা আশাও করিনি যে আমাদের 20-25 লাখ টাকা খরচা হয়ে যাবে। আমরা ভেবেছিলাম হয়তো 10 লাখের মধ্যে আমাদের সম্পূর্ণ জিনিসটা ঠিকঠাক হয়ে যাবে।
এখন পর্যন্ত কত টাকা খরচা হয়? 13 লাখ টাকার মতন।
আমাদের কাল পর্যন্ত বিল হয়েছে 13 লাখ টাকার। এখনও পর্যন্ত ডাক্তারবাবু আমাদের যেটা বলছেন যে অপারেশনের জন্য 5 লাখ, আর বাকি যে 5-7 দিন আমাদের হসপিটাল থাকবে তার জন্য অ্যাপ্রক্স আমাদের 25 লাখ ওনারা দিয়েছেন অ্যাপ্রক্স বিল।
আচ্ছা, আর গ্রামবাসী সবাই হেল্প করেছে, যে ব্যানার বানানো হয়েছে, সাহায্য করা হয়েছে,
প্রত্যেক গ্রাম প্রত্যেক জায়গা থেকে আমরা সাহায্য চাইছি এবং আমরা সব জায়গাতেই যাচ্ছি, প্রত্যেক জায়গাতে পৌঁছানোর চেষ্টা করছি। আমরা যে যে স্কুল থেকে পাস আউট করছি সমস্ত স্কুলে যাওয়ার চেষ্টা করছি, স্যারদের সাথে কথা বলছি, আমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে পাঠাচ্ছি, সব জায়গা থেকেই কালেকশন করছি।
সব জায়গা থেকে কালেক্ট করার চেষ্টা করা হয়েছে। আর টাকাটা ইমিডিয়েটলি চাই তাই তো?
আমাদের টাকাটা রোববারের মধ্যে হলে খুবই ভালো হয়, কারণ রোববারে অপারেশনের ডেট দেওয়া আছে।
অনুপম ওরা ক ভাই বোন?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন, তাই তো? তাহলে অনুপমের আর ভাই দাদা কেউ নাই?
না।
আপনার এক ছেলে এক মেয়ে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাদের কাছে এইটুকুই হাত জোড় করে রিকোয়েস্ট করব, মানে মায়ের একজনই সন্তান, বুঝতে পারছেন তো, এক বোন এক ভাই। ওরা হঠাৎ করে এরকম হয়ে গেছে, পরিবারে যা কিছু ছিল সমস্ত কিছু পয়সা খরচা করে দিয়েছে, পুরো গ্রামবাসী লেগে আছে অনুপমকে সুস্থ করার জন্য। আমি চাইবো আপনারা আগেরবারও অনেক সাহায্য করেছেন, এইবারও আপনারা যেমন সামর্থ্য পারবেন সাহায্য করবেন। আমার ভিডিও অনেক মানুষ দেখেন, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলাতেই দেখেন। কমসে কম আপনারা যদি চা খরচাটাও দিয়ে দেন, 10-20 টাকা করেও যদি দিয়ে দেন তাও টাকাটা উঠে যাবে। আপনারা যে যেমন পারবেন 100, 200, 500, 1000, 10 টাকা, 20 টাকা। আপনি ভাববেন যে আমি 10 টাকা দেবো না, আমার 10 টাকায় কিছু হবে না, 10 টাকায় প্রচুর কিছু হয়ে যাবে। 1 লাখ মানুষ 10 টাকা করে দিলেই 10 লাখ টাকা। আর আমার ভিডিও কমসে কম 5 লাখ মানুষ আপনারা দেখবেনই, 5 লাখ প্লে হবেই হবে। আমি চাইবো যে আপনারা যে যেমন পারবেন দেন, এবং আমাদের ভাইকে যেন আমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফেরাতে পারি।
সকলের কাছে আমার একটাই অনুরোধ, সকলেই যেন কিছু পয়সা সাহায্য করে আর সকলেই যেন আশীর্বাদ দিয়ে যেন আমার বাড়ি ফিরে নিয়ে আসতে পারে ছেলেটাকে।
একজন সন্তানের কিছু হলে একজন মায়ের মনে যে কতটা কষ্ট হয় সেটা একমাত্র মাই জানে। আমি আবারও ভিডিও শেষে বলছি, আপনারা যে যেমন পারবেন দিবেন, 10 টাকা হোক, 20 টাকা হোক, 50 টাকা হোক, 100 টাকা হোক, যে যেমন পারবেন সে সেই রকম দিবেন, যেন খুব তাড়াতাড়ি আমাদের ভাই সুস্থ হয়ে বাড়ি ফিরে। নমস্কার। আমি স্ক্রিনে দুটো নাম্বার দিলাম, একটা হচ্ছে সোনালী মণ্ডল আর একটা হচ্ছে বৈদ্যনাথ মণ্ডল। স্ক্যানার এবং নাম্বার দিলাম, এই দুটোতেই কিন্তু আপনারা পয়সা পাঠাবেন। আদার্স কেউ যদি কমেন্ট বক্সে দিয়ে দেয় তাহলে কিন্তু আপনারা পয়সা পাঠাবেন না।
আমরা একটা কিউআর কোড দিচ্ছি যেটা সোনালী মণ্ডল নামে আছে, একটা ব্যাংক ডিটেলস দিচ্ছি এবং তার সাথে কিউআর কোডও দিচ্ছি যেটা বৈদ্যনাথ মণ্ডল নামে আছে।
মানে এই দুটো নামের মধ্যেই থাকবে তো, সোনালী মণ্ডল, বৈদ্যনাথ মণ্ডল, তাই তো?
এই দুটো নামের মধ্যেই আপনার এবং বৈদ্যনাথ মণ্ডল, এই দুটো হোল্ডার নেম এই দুটোই হবে।